ঘড়ির কাঁটায় এখন এগারোটা বেজে সাতাইশ মিনিট। এর মধ্যেই দেখেন যে ঠাকুরগাঁয়ের যে প্রাণকেন্দ্র যেখানে আমি আছি, ঠাকুরগাঁও পুরাতন এলাকার এই যে ছত্রিশ জুলাই চত্বর, দেখেন সামনে দেখেন যে শীতে মূলত এইখানেই কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে চারপাশটা। যদি শহরের মধ্যে এই অবস্থা হয় তাহলে গ্রামের কি অবস্থা হয়েছে এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে ঠাকুরগাঁ বিআরটিসি কাউন্টারের সামনে। দেখাই একটু আপনাদেরকে, দেখেন পুরো রাস্তা ফাঁকা, দুই পাশে যে দোকানগুলো রয়েছে সে দোকানগুলো বন্ধ। অর্থাৎ এখনও বারোটা বাজেনি। ঘড়ির কাঁটা যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন এগারোটা চুয়ান্ন বাজে এখন। এগারোটা চুয়ান্নর মধ্যেই এই যে কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডার কারণে দুই পাশে দোকানপাট বন্ধ হয়ে গেছে এবং মানুষের যে চলাচল, সেই চলাচলও কিন্তু কমে গেছে একবারে। আমরা দেখলাম যে প্রায় যখন ভিডিওটা শুরু করি তখন হচ্ছে তিনটি মোটরসাইকেল গেছিলো, এরপরে কিন্তু আর কোনো গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না। দেখেন এই পাশেও দেখেন একটা অটো আসতেছে, আর এই পাশেও মূলত গাড়ি ঘোড়া তেমন একটা নেই।